টাকার ডিপ্রিসিয়েশনের কারণে কিন্তু ভবিষ্যতে কিন্তু আমাদের ঋণ পরিশোধের সক্ষমতা কিন্তু প্রথমত কমে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এনার্জি কস্ট যেটা আপনি 1 কেজির বিপরীতে আপনি যেটা 90 টাকায় আনতে পারতেন, সেটা কিন্তু এখন 117 টাকা দিতে হবে। এখন র মেটেরিয়াল কস্ট, ইম্পোর্টার আমদানিকারক যারা রয়েছে, অধিকাংশ ব্যবসায়ী কিন্তু র মেটেরিয়াল কিন্তু বিদেশ থেকে আমদানি করে আনে। আমদানি খরচ যখন, কাঁচামালের আমদানি খরচ যখন বেড়ে যাবে 17%, 15% এবং বিগত 2 বছরে যখন 40% বেড়ে গেল, স্বাভাবিকভাবে ফলশ্রুতিতে কিন্তু প্রতিটি পণ্যের দাম কিন্তু প্রায় 40, 30, 50, 70, 80% পর্যন্ত কিন্তু বৃদ্ধি হতে কিন্তু আমরা দেখেছি। তো এখানে স্বাভাবিকভাবে এটাকে একটি সম্পূর্ণভাবে একটি ক্যাচ 22। যখন আমাদের, আপনি যদি রপ্তানি প্রবৃদ্ধি দেখেন, যখন 90 টাকা থেকে 110 টাকা গিয়েছিল, আমাদের রপ্তানিকারকরা কিন্তু বলেছে ব্যাপক পরিমাণে এখানে বাংলাদেশে এখন রপ্তানি প্রবৃদ্ধি হবে। প্রবৃদ্ধি মাত্র হয়েছে 2 শতাংশের কম। আমাদের রেমিটেন্স আয় যদি আপনি তুলনা করে দেখেন, বিগত 2-3 বছরে কিন্তু আমরা ক্রমাগতভাবে কিন্তু আমরা উত্থান দেখতে পারি। যদিও বলতে হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে কিন্তু আমাদের রেমিটেন্স প্রবৃদ্ধিটা আমরা ক্রমাগতভাবে 2 বিলিয়ন ডলার প্রতি মাসে কিন্তু অর্জনটা আমরা ধরে রাখতে পেরেছি। এমন একটি বাস্তবতা যখন আমার রিজার্ভ মাত্র 15 বিলিয়ন ডলারে এসে পৌঁছাচ্ছে, তার সাথে সংযোজন যদি করেন আইএমএফ এর 4.7 বিলিয়ন ডলারের যে ঋণটি, এমন একটি বাস্তবতায় যখন আমার আমদানি ব্যয় আমার মেটানোর সক্ষমতা নাই, যখন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি যদি আমরা না অর্জন করতে পারি, ভবিষ্যতে বৈদেশিক যারা বিনিয়োগকারী যারা বাংলাদেশে এসেছিল বিগত 5-6 বছর আগে, যারা 100 মিলিয়ন ডলার বিনিয়োগ করেছিল, তাদের তো 40% লস হয়েছে, টাকার তো 40% ডিপ্রিসিয়েশন হয়েছে। যদি আমরা এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি যদি আমরা অফার করতে না পারি, বিদেশিদের যদি আমরা এক্সচেঞ্জ রেট স্টেবিলিটি না দিতে পারি, আমাদের বাংলাদেশে শ্রমিক ভাই বোনদেরকে যদি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ না করতে পারি, ভবিষ্যতে কিন্তু বৈদেশিক বিনিয়োগ কিন্তু বাংলাদেশে আর আসবে না।
যেহেতু
আমি মনে করি যে অ্যাবসলিউটলি এটা যথাযথ সিদ্ধান্ত হয়েছে এবং আজ থেকে আরো 1.5 বছর আগে যদি আমাদের নীতি সুধার যদি 300 বেসিস পয়েন্ট বা 400 বেসিস পয়েন্ট যদি আমরা বৃদ্ধি করতে পারতাম, আজকে মূল্যস্ফীতি যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এই অবস্থায় আসতো না। বাংলাদেশে অনেকেই বলে যে থিওরি দিয়ে বাংলাদেশে এখানে কাজ হয় না, যেটা প্রতিটি দেশে মনিটারি পলিসি এনাক্টমেন্ট হচ্ছে সেটা বাংলাদেশে কেন হবে না? এবং অবশ্যই আমাদের এটা কঠোরভাবে প্রয়োগ করা উচিত। তো অবশ্যই আমি এটাকে সাধুবাদ জানাই, তবে এক্সচেঞ্জ রেটটাকে free market, laissez faire market ইকোনমির কাছে ছেড়ে দিয়ে আসলে আমি মনে করি যে মূল্যস্ফীতি কিন্তু নিয়ন্ত্রণ করা হবে না। এটা জিরো সাম গেম হয়। আমি কম্বল দিয়ে মাথা ঢাকতে যেয়ে কিন্তু আমি পা বের করে ফেলছি। এটা হচ্ছে বর্তমানে যে নীতিটা আজকে বাস্তবায়ন করা হলো, সেটার ভিত্তিতে এটা আমার মন্তব্য রইল।
একদম শেষ প্রসঙ্গ হিসেবে একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। তৃতীয় যে সিদ্ধান্ত, সেটি ব্যাংকের ঋণের সুদহার যে নির্ধারণ পদ্ধতি, সেটি নিয়ে আপনার কোনো মন্তব্য, সেটি জানতে চাই।
না, ঋণের সুদহার অবশ্যই যদি দেখেন এখানে অনেক টার্ম লোন রয়েছে যেটা 20 বছরের মেয়াদী ঋণ পরিশোধের সক্ষমতা থাকে। অনেক ব্যবসায়ী যারা রয়েছে যাদের ক্রেডিট স্কোর অনেক উন্নত মানের রয়েছে, আবার অনেক ব্যবসায়ীরা রয়েছে যাদের মোরাল হ্যাজার্ড প্রবলেমের কারণে ব্যাংকের অর্থ নিয়ে আত্মসাৎ করার কিন্তু আমরা অভিযোগ আমরা দেখেছি, এটা ব্যাপকভাবে দেখতে পারি। তো অবশ্যই এখানে একটা ওয়ান সাইজ ফিটস অল একটা ইন্টারেস্ট রেট আপনি কোনোভাবেই নির্ধারণ করতে পারেন না। তো এটা আমি মনে করি যে মার্কেটের উপরে ছেড়ে দেওয়া উচিত, প্রতি ব্যাংক টু ব্যাংক ডিফার করবে এবং কাস্টমার টু কাস্টমার এটা ডিফার করবে এবং ক্রেডিট স্কোরের উপরে নির্ধারণ করতে হবে ইন্টারেস্ট রেট আমরা কি অফার করছি।